বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানিয়েছি যে ঠিক কিভাবে কোনো নির্দিষ্ট ডায়েট মেনটেন না করে, জিমে ভর্তি না হয়ে, ব্যায়াম না করেও মাত্র তিন দিনের মধ্যে আপনি ঠিক কিভাবে সম্পূর্ণ প্রাকৃতিক ঘরোয়া পদ্ধতিতে বানানো একটি পানীয় পান করে নিজের পেটের জমে থাকা বাড়তি মেদ বা চর্বি কমিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, পেটের কাছে জমে থাকা চর্বি শুধু এই কারণে একটি সমস্যার কারণ নয় যে আপনাকে এর ফলে দেখতে ভীষণ খারাপ লাগে, বরং প্রকৃতপক্ষে পেটে অতিরিক্ত চর্বি জমে থাকলে তা অনেক ক্ষেত্রে টাইপ টু ডায়াবেটিস এবং হৃদরোগের মতো ভয়াবহ রোগের প্রাথমিক কারণ হয়ে দাঁড়ায়। আর শুধু এই ঝুঁকির কারণেই আপনার পেটের কাছে জমে থাকা বাড়তি মেদ বা চর্বি যত দ্রুত সম্ভব আপনার কমিয়ে ফেলা উচিত। সাধারণত আপনার কোমরের চারপাশের পরিধি পরিমাপ করলেই জমে থাকা বাড়তি মেদ বা চর্বির বিষয়ে আপনি একটা স্পষ্ট ধারণা বা অনুমান করতে পারবেন। আপনার বাড়িতে থাকা যে কোনো একটি সাধারণ টেপের সাহায্যে আপনি নিজেই পরিমাপটি অতি সহজে করে নিতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে চল্লিশ ইঞ্চি বা একশো দুই সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ ইঞ্চি বা অষ্টআশি সেন্টিমিটারের উপরে কোমরের পরিমাপ কোনোভাবে লক্ষ্য করা গেলে আমরা তাকে পেটের স্থূলতা বা অ্যাবডোমিনাল ওবেসিটি হিসেবে কনসিডার করতে পারি। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের যে পানীয়টির বিষয়ে জানিয়েছি তা পান করলে তিন দিনের মধ্যে আপনার পেটের জমে থাকা বাড়তি মেদ বা চর্বি তো আপনি ঝরিয়ে ফেলতে পারবেনই, তার পাশাপাশি আপনার শরীরের ওজনও কমাতে পারবেন এবং এর জন্য আপনার আলাদাভাবে কোনো ডায়েট মেনটেন করতে হবে না। এমনকি আপনার ব্যস্ত জীবনযাত্রা থেকে সময় বার করে বাড়তি পয়সা খরচা করে কোনো জিমেও ভর্তি হতে হবে না। তাহলে আসুন বন্ধুরা জেনে নিই এই ঘরোয়া পানীয়টি আমরা ঠিক কিভাবে তৈরি করব। বন্ধুরা, এই ঘরোয়া পানীয়টি তৈরি করবার জন্য আমাদের প্রয়োজন হবে এক গ্লাস উষ্ণ গরম জল, একটি দারুচিনি স্টিক এবং এক চা চামচ মধু। বন্ধুরা, দারুচিনি পাউডার বা গুঁড়ো দারুচিনির বদলে আমরা দারুচিনি স্টিক ব্যবহার করছি এবং এর পেছনে একটাই কারণ, পানীয়টি পান করবার সময় আমাদের মুখে কোনোভাবে ভেজা গুঁড়ো দারুচিনি বা দারুচিনি পাউডার চলে আসবে না। পানীয়টি তৈরি করবার পদ্ধতি: সবার প্রথমে এক গ্লাস উষ্ণ গরম জলে একটি দারুচিনি স্টিক ফেলে দিন। গ্লাসটি ঢেকে রাখুন পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটের মধ্যেই দারুচিনির যাবতীয় নির্যাস এবং সুগন্ধ গ্লাসের জলে এসে জমা হবে। পনেরো মিনিট বাদে গ্লাসের ঢাকনাটি সরিয়ে ফেলে দারুচিনি স্টিকটি জলের ভেতর থেকে তুলে নিন। একটু দেখে নেবেন সম্পূর্ণ জলে দারুচিনি ঠিকভাবে মিশে গিয়েছে কিনা। জল সামান্য ঠান্ডা হলে গ্লাসের মধ্যে এবার এক চা চামচ মধু ঢালুন এবং একটি চামচের সাহায্যে জলে মধু ভালোভাবে মিক্স করে নিন। আপনার পানীয়টি তৈরি হয়ে গেছে। পানীয়টি পান করবার নিয়ম। বন্ধুরা, এই পানীয়টি আপনাকে দিনের মধ্যে মোট দুবার পান করতে হবে, সকালবেলা এবং সন্ধেবেলা। সকালবেলা পানীয়টি সম্পূর্ণ খালি পেটে পান করবেন এবং পানীয়টি পান করবার দু ঘন্টার মধ্যে কিছু খাবেন না বা পান করবেন না। সন্ধেবেলা পানীয়টি পান করবার ক্ষেত্রে ঠিক একই নিয়ম। পানীয়টি কিভাবে কাজ করে? সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে তৈরি এই পানীয়টি আপনার শরীরের জমে থাকা ফ্যাট সেলসগুলোকে সরাসরি আক্রমণ করে এবং স্থায়ীভাবে ধ্বংস করে।
ফলাফল হিসেবে আপনি মাত্র তিন দিনের মধ্যে আপনার পেটে জমে থাকা বাড়তি মেদ বা চর্বি ঝরিয়ে ফেলার পাশাপাশি শরীরের ওজনও কমিয়ে ফেলতে পারেন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই ঘরোয়া পানীয়টি তৈরি করবার পদ্ধতি এবং ব্যবহারের নিয়মবিধি এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরা বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।